বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি গত ৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পলায়নের পর নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। ছাত্র সংগঠন, সাধারণ মানুষ ও বিএনপির নেতৃত্বে সফল এক অভ্যুত্থানের ফলে এই ঘটনা ঘটে। দীর্ঘ আওয়ামী শাসন আমলে সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আর দিনে দিনে ক্ষোভ ত্বরান্বিত হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। দলের চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া এবং তার ছেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ১৭ বছর ধরে স্বৈরাচার হাসিনার সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছিল বিএনপি। হাসিনার পলায়নের পর অনেকের মধ্যে অশান্তি ও সহিংসতার আশঙ্কা দেখা দেয়, কিন্তু তারেক রহমান দ্রুত পদক্ষেপ নিয়ে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করেন। তিনি ২০০রও বেশি সদস্যকে দল থেকে বহিষ্কার করেন, যা দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখার তার প্রতিশ্রুতিকে নির্দেশ করে। তিনি সব নাগরিকের নিরাপত্তা, বিশেষ করে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের রক্ষার উপর জোর দেন। তার বক্তব্য জনগণের মধ্যে সম্ভাব্য প্রতিশোধমূলক সহিংসতার ভয় কমাতে সাহায্য করে।
বাংলাদেশের প্রতিটি নাগরিক সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে, এটাই বিএনপির নীতি, এটাই বিএনপির রাজনীতি। হিন্দু ধর্মাবলম্বী প্রিয় ভাই বোনেরা, সবশেষে বলতে চাই, আমি বিশ্বাস করি, আপনার আমার আমাদের দল বিএনপি বিশ্বাস করে, দল মত ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার।
সম্প্রতি আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সমাবেশে তারেক রহমান একটি স্থিতিশীল রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি দৃষ্টি প্রকাশ করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সফল হতে হবে, যা সকল নাগরিকের দায়িত্ব। তার কথা অনেকের কাছে গ্রহণযোগ্যতা পায়, যা স্থিতিশীলতা ও গণতান্ত্রিক শাসনের প্রতি জনসাধারণের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে।
এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায়, সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে।
বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী তারেক রহমানের নিয়মানুবর্তিতার আহ্বানকে সমর্থন করেন এবং বলেন, যারা অবৈধ কর্মকাণ্ডে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমান দলের সদস্যদের মানবিক কাজে মনোযোগ দিতে উৎসাহিত করেছেন। তিনি দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অর্থ বন্যা দুর্গতদের সাহায্যের জন্য পুনর্নির্দেশ করেন।
সর্বশেষ তিনি ব্যানার, পোস্টার ও ফেস্টুন, এমনকি মোটরসাইকেল শোভাযাত্রা নিষিদ্ধ করেছেন। উদযাপনমূলক কার্যক্রম বাতিল করে মানবিক সহায়তার জন্য অর্থ ব্যবহার করতে বলেছেন। রিজভী বলেন, তারেক রহমানের এসব তড়িৎ পদক্ষেপ ও নেতৃত্বগুণ তার স্মার্ট অ্যাকশন এবং তার বাবা শহীদ জিয়াউর রহমানেরই প্রতিচ্ছবি। তারেক রহমান বারবার সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। দ্রুত নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা বলেছেন। বিভাজনের বিরুদ্ধে একাত্মতার আহ্বান জানিয়ে নাগরিকদের জাতীয় উন্নতির লক্ষ্যে একত্রিত হওয়ার জন্য উৎসাহিত করেছেন তিনি। গ্রাউন্ড লেভেলে নেতাদের সাথে তারেক রহমানের সংলাপ পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে একটি ঐক্যবদ্ধ কৌশল তৈরির তার প্রতিশ্রুতি প্রদর্শন করে। তিনি একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট গড়ে তুলতে চান, যা স্থিতিশীলতা এবং জনগণের উদ্বেগের দিকে মনোযোগ দেবে। বিএনপি বর্তমানে একটি জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে রয়েছে এবং এই অবস্থায় তারেক রহমানের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার সংহতি তৈরির ক্ষমতা, দায়বদ্ধতা এবং জনগণের চাহিদার প্রতি সাড়া দেওয়ার দক্ষতা বিএনপির ভূমিকা নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। বাংলাদেশের স্থিতিশীলতা ও গণতন্ত্রের জন্য তারেক রহমানের দৃষ্টি এবং পদক্ষেপগুলো আগামী মাস ও বছরগুলোর জন্য অপরিহার্য। এই সময় তার নেতৃত্ব জনগণের আস্থা অর্জনে সহায়তা করবে এবং রাজনৈতিক পরিস্থিতিকে স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।